আসসালামু আলাইকুম। শাহ আমানত বিমানবন্দর চট্টগ্রামবাসীল্লা বুলি ইয়ান এক্কান ঐতিহ্যবাহী স্থান এবং গুরুত্বপূর্ণ স্থান। বিদেশ যাত্রার লাই বা বিদেশত্তুন আইবার লাই এই জাগাগান অইলদে কি প্রধান স্থান। এবং ভ্রমণ পিয়াসুল্লা বুলি ইয়ান এক্কান সুন্দর এক্কান জাগা। যদি ইয়ান ভ্রমণর জাগা ন, ইয়ান এক্কান অইলদে কি ট্রানজিট পয়েন্ট। তবে এর আশেপাশে আছে সি বিচ, নেভাল, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা। তবে আজিয়া আঁরার হতা অইলদে শাহ আমানত বিমানবন্দরত যারা আইয়্যে তারা দুইয়ান আবেগ লই আইয়্যে, উগ্গা অইলদে আনন্দ, উগ্গা অইলদে বেদনা। এই আনন্দ বেদনার মাঝে আরেক্কান জিনিস অইলদে কি খুব বিরক্তকর, ইয়ান অইলদে এন্ডে বইবার হনো ভালো জাগা নাই বা থিয়াইবার এক্কান ভালো জাগা নাই। যারা বিদেশ যাত্রী আইয়্যে অথবা যায়, তারার শুভাকাঙ্ক্ষী এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আইয়্যে, ইতারা যদি এক্কান সুন্দর গোছানো বইবার জাগা বা থিয়াইবার জাগা থাকতো যাত্রী ছাউনির মতো গরিয়েরে, তইলে খুব ভালো অইতো। যিয়ানর ভোগান্তি বেগ্গুনত্তে প্রভাব ফরের। এত সুন্দর এক্কান পরিপাটি গোছানো জায়গাত যদি এরকম এক্কান যাত্রী ছাউনি অথবা বইবার জায়গা গরা যাইতো, তইলে প্রত্যেকটা মানুষর লাই এই জাগাগান আরো বেশি মনোমুগ্ধকর অইতো। আঁরা কর্তৃপক্ষর কাছে আশা গইজ্জুম যে এই এক্কান ব্যবস্থা তারা লইবো এবং যাত্রী অক্কলর সুবিধা অসুবিধার ব্যাপারে আরো বেশি তারা সুনজর দিবো। জাহেদ, C71 News, Chattogram.